চিতলমারীতে দুই শতাধিক প্রতিমা নিয়ে দুর্গোৎসবের প্রস্তুতি। অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। বাগেরহাটের চিতলমারীতে আসন্ন শারদীয় দুর্গোৎসবকে ঘিরে চলছে ব্যাপক প্রস্তুতি। উপজেলার চরবানিয়ারি পশ্চিমপাড়া গ্রামে অবস্থিত চণ্ডীভিটার সার্বজনীন দুর্গা মন্দিরে এই বছর প্রায় দুই শতাধিক প্রতিমা স্থাপন করা হবে। আগামী 28 সেপ্টেম্বর থেকে পূজা শুরু হওয়ার কথা রয়েছে। মন্দির কমিটি জানিয়েছে, গতবারের তুলনায় এবার দ্বিগুণ আয়োজনে পূজা অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তা নিশ্চিত করতে ইতোমধ্যে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। পূজার সময় মণ্ডপে সিসি ক্যামেরা, ভলান্টিয়ার বাহিনী এবং মোবাইল কোর্টের ব্যবস্থা থাকবে। মন্দির কমিটির সভাপতি দেবাশিস বিশ্বাস ও সাধারণ সম্পাদক খোকন বালা বলেন, দেশের চলমান পরিস্থিতি নিয়ে আমরা কিছুটা শঙ্কিত, তবে আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা আশা করছি উৎসব মুখর পরিবেশে পূজা সম্পন্ন হবে। মন্দির কমিটির উপদেষ্টা ও মোংলা বন্দর পরিচালক যুগ্ম সচিব কালাচাঁদ সিংহ জানান, গতবারের মতো এবারও বৃহৎ আয়োজনে পূজা অনুষ্ঠিত হচ্ছে। এ উপলক্ষে দেশের বিভিন্ন স্থান থেকে লাখো দর্শনার্থীর সমাগম হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। অন্যদিকে প্রধান ভাস্কর কিশোর বিশ্বাস জানান, এবছর মোট 171টি দেবীর প্রতিমা তৈরি করা হচ্ছে। তার নেতৃত্বে পাঁচজন কারিগর দিনরাত কাজ করছেন। আগামী 25 সেপ্টেম্বরের মধ্যে প্রতিমার কাজ সম্পন্ন হবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রসঙ্গত, প্রায় 64 বছর আগে চণ্ডীভিটা সার্বজনীন মন্দিরে প্রথম দুর্গোৎসবের সূচনা হয়। এরপর থেকে প্রতি বছর এই অঞ্চলের অন্যতম বৃহৎ পূজা হিসেবে তা পরিচিতি লাভ করেছে।